এইটুকু একটা বাচ্চা কি করে, যে বাচ্চাটা মায়ের মানে আঁচলের নিচে থাকার কথা। ও আমার অনেক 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 ক্লোজ ছিল। আমি আসলে এতটাই ও আমার আত্মার বান্ধবী ছিল। আসলে ও মানে কি বলবো, আজকে ওর জন্য এভাবে আমাকে এফডিসিতে আসতে হবে, যে ওর মিলাদে আসতে হবে, এটা কখনো ভাবতেও পারিনি। এটা আনএক্সপেক্টেড একটা ব্যাপার হয়ে গেছে যে আজকে তানিন আমাদের মাঝে নেই। আসলে এটা অনেক মানে অনেক মর্মান্তিক একটা ব্যাপার, অনেক মানে অনেক কষ্টের একটা ব্যাপার যে মানে ও মানে মানে আমার কাছে মনে হয় ওকে নিয়ে কথা বলছে আর আমার পুরো ফেসের উপর তানিনের ফেসটা ভাসছে, যে ওর মানে অলওয়েজ এত স্মাইলিং। আমার মনে হয় লাস্টবারও যখন এসেছি তখন ও ছিল, যতবারই এফডিসিতে এসেছি ও সবসময় এফডিসিতে সব প্রোগ্রামগুলো তো ও অ্যাটেন্ড করতো। সো আজকে মানে এত বেশি ওকে মিস করছি, এত বেশি, যেটা আসলে মানে বলে বোঝাতে পারবো না যে ওর মিসিংয়ের মানে পরিমাণটা কতটা, আসলে বোঝাতে পারবো না।
Tanin subah ব্যক্তি হিসেবে কেমন ছিলেন একটু?
এক কথায় বলবো অসাধারণ একটা মানুষ ছিল, অসাধারণের এর থেকেও ভালো মানুষ হতে পারে না। কারণ হচ্ছে যে মানুষটা আপনি দেখবেন সুখে দুঃখে সবসময় যখন একটা মানুষকে দেখবেন আপনি এত বেশি স্মাইলিং, সো এই মানুষের আপনারা যারা তানিনকে চিনেন জানেন, আমার মনে হয় আপনারাও খুব ভালো করে জানেন। আমি not only আমার বান্ধবী বলে আমি বলছি তা না, ও অনেক বেশি স্মাইলিং ছিল, অনেক বেশি। ওর কষ্টটাও কখনো আমরা বুঝতে পারিনি ওর ভিতরে আসলে কোনো কষ্ট আছে। তানিনের সাথে না এমনিতেই অন স্ক্রিনে কোনো কাজ হয়নি, বাট অফ স্ক্রিনে আমরা খুব ক্লোজ।
এটা বেশি আপনাকে আন্দোলিত করে।
ওর স্মৃতি যেটা, যখনই ওর সাথে দেখা হয় ও যেভাবে মানে নিঝুম বলে এসে জোরে ধরে যে মানে চেপে ধরে, মানে বললাম না আসলে আন্ডারস্ট্যান্ডিং, কিছু আন্ডারস্ট্যান্ডিংগুলো হয় কি মানে বলে শেষ করা যায় না। মানে অন স্ক্রিনে কাজ করলে যে ও অনেক বেশি আমার ক্লোজ হবে তা না, আমার সাথে মানে তানিনের হচ্ছে একটা আত্মার সম্পর্ক বলবো। মানে যখন প্রথমত ওর যখন আমি জিনিসটা আমি জেনেছি যে ও অসুস্থ, কোনোভাবে এটা নর্মালি আমি ওই সময়টা ঘুমাই থাকি আর কি, 5:30 6টার দিকে যখন দেখলাম যে তানিনের এই অবস্থা, সে আমার বান্ধবী শিরিন শিলা পোস্ট দিয়েছে, তারপর শিরিনকে দেখলাম যে অনলাইন, সাথে সাথে আমি কল দিয়েছি, কারণ আমার কেন জানি ঘুম হচ্ছিল না ওই সময়টা। কল দিয়েছি, আমি বললাম বান্ধবী কী অবস্থা বলো তো, তখন শিরিন বললো যে আমি অলরেডি হসপিটালে আছি, তানিনের এই অবস্থা। মানে এটা না মানে আর তখন বললো যে ওর খুবই ক্রিটিক্যাল অবস্থা। ওর আসলে কষ্টটা আমাদের এখানে, যদি ও সিঙ্গেল মাদার হতো, সিঙ্গেল যদি হতো, সে ওর যদি কোনো বেবি না থাকতো তাহলে হয়তো কিছু কিছু কষ্ট রিকভার হতো। বাট এখানে যে ও দুইটা বাচ্চা রেখে গেছে, প্লাস বিশেষ করে ছোট যে বেবিটা, বড় বেবিটা তো মোটামুটি একটু বড় হয়েছে, বা ছোট বেবিটাকে কিভাবে মা ছাড়া ও বড় হবে এটা ভাবতে গেলে না মনে হচ্ছে অনেক সময় সাউন্ডলেস হয়ে যায়। কারণ ওর বেবির বয়স 1+ আর আমার বেবি হচ্ছে 3+। সো আমি তো একটা মা, সো এই জন্য আমার কাছে আমি এটা কোনোভাবে মানতেই পারি না যে মানে এইটুকু একটা বাচ্চা কি করে, যে বাচ্চাটা মায়ের মানে আঁচলের নিচে থাকার কথা না, মাকে এত বেশি আগলে ধরে রাখে এই বেবিগুলো, মানে কি করে ওই বেবিটা ওর মাকে ছাড়া আছে, কিংবা তানিনও হয়তো মরেও শান্তি পাচ্ছে না, কারণ বাচ্চা রেখে যাচ্ছে। এটা আসলে এই কষ্ট, এই মর্মান্তিক ব্যাপারগুলো আসলে স্পিচলেস। তানিনের জন্য শুধু একটা কথাই চাবো, আমার অডিয়েন্স কিংবা আমার দেশবাসী যারা আছেন, যে ওর জন্য আপনারা দোয়া করেন, ও যেন জান্নাতবাসী হয়। ও যদি কোনো অন্যায় করে থাকে, অনেকে থাকে না, মানুষ মাত্রই তো ভুল করতেই পারে। সো এই ভুলগুলো আপনারা সবাই মানে ওর ভুল বলে মনে না করে ওকে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর বিশেষ করে আমরা সবাই দোয়া করি তানিন যেন জান্নাতবাসী হয়।